সুপ্রিয় শিক্ষার্থীরা, shahadot math study পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে নতুন একটি ভিডিও তোমাদের সাথে নিয়ে আসতে পারে আমি খুবই আনন্দিত। তো আমরা ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। ঘর্ষণ বল রিলেটেড বিভিন্ন ধরনের অঙ্ক আমরা সলভ করেছিলাম, সেখানে Type 2 সমাধান করতেছিলাম। সেই ক্ষেত্রে আমাদের একটি ম্যাথ আমরা করব এবং এই রিলেটেড যতগুলো ম্যাথ তোমাদের, এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে সবগুলো তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেবো এবং এর ভিতরে যদি কোনোটা তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি বাকিগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো কথা না বলে চলো আমরা প্রথমে যে বোর্ডটি করব সেটি হচ্ছে দেখো কুমিল্লা বোর্ড 24। আমি প্রশ্নটি তোমাদের এই স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রশ্নটি দেখে নেবে। দেখো বলছে এক ব্যক্তি নির্দিষ্ট অবস্থান থেকে 2 কেজি ভরের একটি বস্তুকে 584 মিটার দূরে একটি বাক্সে ফেলানোর উদ্দেশ্যে 10 সেকেন্ড যাবত 10 নিউটন বল প্রয়োগ করলো, পথের ঘর্ষণ বল 3 নিউটন। তো এই উদ্দীপক থেকে দেখো আমরা সুন্দরভাবে একটি চিত্র যদি অঙ্কন করে নিই তাহলে আমাদের এই অঙ্কটি সমাধান করতে খুব সহজ হবে। দেখো আমরা যদি মনে করো একটা রাস্তা, এখানে একটা রাস্তা আছে, ঠিক আছে, এই রাস্তায় মনে করো একটা ব্যক্তি আছে, যে একটা ব্যক্তি সে কি করতেছে, মনে করো একটা বাক্স বা কোন একটা বস্তুকে মনে করো নিয়ে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে। এই বস্তুটির ওজন কত দেখো 2 কেজি। এই বস্তুটির ওজন কত দেওয়া আছে 2 কেজি এবং এখানে আমাদের দূরত্ব দেওয়া আছে দেখো 584 মিটার। কত? 584 মিটার দূরে। আচ্ছা, এখানে 10 সেকেন্ড যাবত কি করছে, সে বল প্রয়োগ করে বস্তুটাকে নিয়ে যাচ্ছে এবং এখানে কতটুকু বল প্রয়োগ করছে, বল দেওয়া আছে দেখো 10 নিউটন। 10 নিউটন বল প্রয়োগ করে সে একটা গর্তে ফেলার জন্য সে কি করতেছে, এই যে এখানে মনে করো একটা গর্ত আছে। তারপরে দেখো এখানে আমাদের পথের ঘর্ষণ বল দেওয়া আছে। আমরা জানি ঘর্ষণ বল কি এফ কে দ্বারা প্রকাশ করে, তাহলে ঘর্ষণ বলের মান কত 3 নিউটন। এক ব্যক্তি 2 কেজি ভরের একটি বস্তুকে 10 সেকেন্ড যাবত 10 নিউটন বল প্রয়োগ করে 584 মিটার পথে, মানে একটা গর্ত, এই গর্তে ফেলার জন্য মনে করো একটা বস্তুকে এইভাবে ধাক্কা দিয়ে নিয়ে যাইতেছে। এখানে ঘর্ষণ বল কাজ করতেছে আমাদের কত 3 নিউটন। এখানে ঘর্ষণ বল কত নিউটন কাজ করতেছে 3 নিউটন। তারপরে দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন বলছে বস্তুর উপর পথের ঘর্ষণ সহগ নির্ণয় করো। বস্তুর উপর পথের ঘর্ষণ সহগ নির্ণয় করো। তাহলে দেখো আমরা একটি সূত্র তোমাদের সাথে আলোচনা করছিলাম এরকম যে এখানে দেখো আমাদের ঘর্ষণ বল দেওয়া আছে কত, এফ এর মান দেওয়া আছে কত দেখো 3 নিউটন। যখন এই বস্তুটিকে আমি এইভাবে ধাক্কা দিচ্ছি তখন আমাদের ওজন করে নিচের দিকে কাজ করতেছে। তাহলে আমরা ওজনের সূত্র কি জানি? ওজনের সূত্র কি W সমান mg। আমরা জানি ঘর্ষণ বল, আমরা জানি দেখো ঘর্ষণ বল মানে F K equal to mu K into W. এটা হচ্ছে যদি আমাদের ঘর্ষণ সহগ চায় সেই ক্ষেত্রে আমরা মিউ কে দ্বারা প্রকাশ করব। এটা গতি ঘর্ষণকে আমরা মিউ কে দ্বারা প্রকাশ করব, গতি ঘর্ষণকে মিউ কে দ্বারা প্রকাশ করব, আর প্রবাহী ঘর্ষণকে আমরা মিউ এস দ্বারা প্রকাশ করব। যেহেতু আমরা এখানে গতি ঘর্ষণ বলতে আমরা বোঝাচ্ছি যেটা মনে করো মানে সমতল একটা সমতল রাস্তায় যেটা ঘর্ষণ বোঝায় সেটা গতি ঘর্ষণ, আর প্রবাহী ঘর্ষণ মানে মনে করো উপর থেকে যদি আমরা একটা বস্তু নিচের দিকে মানে ছেড়ে দিই, সেই ক্ষেত্রে আমাদের এখানে মানে অভিকর্ষ ত্বরণ বিপরীত দিকে কাজ করে, তখন আমরা ওই জায়গায় মিউ এস ব্যবহার করব, মিউ এস, ঠিক আছে, মিউ এস ব্যবহার করব। আর গতি ঘর্ষণ হচ্ছে আমাদের সমতল রাস্তার ক্ষেত্রে। তো আমরা এখানে এই জন্য এফ ইকুয়াল টু লিখছি মিউ কে ডাব্লিউ। তাহলে যেহেতু আমাদের মিউ কে এর মান বের করতে হবে, তাহলে ডাব্লিউ এদিকে গুণ আকার আছে, ওইদিকে যা কি ভাগ আকার হবে। তাহলে আমরা লিখতে পারি mu K equal to W K divided by কি, এই যে এই ডাব্লিউ দিকে কি ভাগ, ঠিক আছে।
W.
তো আমাদের দেখো এফ কে, এখানে আমরা এফ কে এর মান মানে ঘর্ষণ বল দেওয়া আছে কত, 3 নিউটন। আর এই ডাব্লিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি এম জি। তাহলে আমরা লিখতে পারি এফ কে রাখি, একটু পরে মান বসে দেখো, ডাব্লিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি এম জি, এম জি। তাহলে দেখো এফ কে এর মান দেওয়া আছে কত, 3 নিউটন, মানে 3 লিখি। এম এর মান দেওয়া আছে কত, 2, আর জি এর মান আমরা জানি 9.8। তো এইটুকু ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সার পাই যাই। দেখো ক্যালকুলেশন।